কখনো কখনো শরীর সুস্থ রাখার জন্য উপোসে থাকতে হয়, এটা জানুন আপনি আগে। না, হ্যাঁ, ওইটাই হচ্ছে সত্য। আপনি যদি উপোস করেন তাহলে
উনি এখানে কেন?
দাঁড়ান দাঁড়ান, উনি কোনো মতুয়া বাড়ির মিডিয়া, ওনাকে উনি কোনো ব্রিফিং পাস। আমার বাড়ি।
আমি চাইছি মতুয়ার মান রক্ষা করতে।
না, কি চাচ্ছেন?
মতুয়াদের মান রক্ষা করতে।
কেন, কি হয়েছে?
আমার ভগবান বলেছিল যে আমি রাজনীতিমুক্ত ঠাকুর বাড়ি করব, এইটাই ছিল উদ্দেশ্য। আমরা এবং সেই ঠাকুরের সঙ্গে আমরা একজোটে চলছিলাম, কিন্তু আজকের যদি দেখি সেই ঠাকুরের অবমাননা হচ্ছে, তার মানে ঠাকুর মুখ থেকে যে বাণী দিয়েছেন সেইটাই আমার ব্রহ্মবাক্য, সেইটাই আমার গীতা, সেই ঠাকুরের বাণী। সেই ঠাকুরের বাণীতে যদি সেই ভগবানের কথা যদি আবার নষ্ট হয়,
কি নষ্ট হতে চাইছে, কি বলতে চাইছে?
সে যদি ঠাকুর বাড়ি থেকে আবার প্রার্থী হয়, উল্টোপাল্টা কে কথা বলছে?
তারপরে?
হ্যাঁ, বলুন বলুন।
আমি বলছি ঠাকুর বাড়ির থেকে কোনো প্রার্থী হবে না।
যদি প্রার্থী হয়?
আপনারা মতুয়ারা পাশে থাকবেন?
তাইলে ঠাকুরের বাণী মিথ্যা, ঠাকুর মুখ থেকে যা বলছে তা মিথ্যা। এই জন্য বলছি, ভগবান শ্রীকৃষ্ণ দেখাই গেছেন, যখন কুরুক্ষেত্রের যুদ্ধ রচনা হয়েছে, শ্রীকৃষ্ণ অর্জুন চাইছে যে তুমি মারো, সব মারো, অসুরদের মারো। শ্রীকৃষ্ণ কি বলছিলেন? আমি অনেক আগে মেরে রেখেছি, তুমি শুধু নিমিত্তে বাগি।
আপনি কি চাইছেন? আপনি কি চাইছেন?
আমি চাইছি ঠাকুর বাড়িতে প্রার্থী হবে না, ঠাকুর নির্দেশ করবে যে কে প্রার্থী হবে।
আপনার নাম কি?
আমার নাম পঙ্কজ হালদার, বাগদা থানা, পাঁচুরিয়া গ্রাম।
বাড়ি? পঙ্কজ হালদার।